এটা আপনার বলা যায় গরীবের প্রাডো গাড়ি, শুধু এই চাকাটার জন্য ভাইয়া, গরীবের প্রাডো।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuripara, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটি টয়োটা রাশ গাড়ি নিয়ে আসছি ভাইয়া। আপনার ছোটোখাটো একটি এসইউভি জিপ। আপনার এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা কিন্তু নিউ শেপের ভাইয়া।
জি জি,
আপনার গ্রিলটা দেখছেন একটু অন্যরকম, আর এটা প্রজেকশন হেডলাইট, পুরো সামনের ফেসটাই আপনার সম্পূর্ণ অরিজিনাল ফিটিংস অবস্থায়। আর প্রত্যেকটা লাইট বলেন গ্লাস বলেন 100% অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং কালারটাও অরিজিনাল ভাইয়া।
ওকে,
চারটা টায়ার এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আর এবং সাথে আপনার একটা পাতানি ইনস্টল করা আছে, দেখেন অসাধারণ।
জি জি, একদম অসাধারণ।
আর পিছনের গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি, প্রত্যেকটা গ্লাস প্রাইভেসি। এই গাড়িটি যার কাছে ছিল আপনার তেলে চালাইছে ভাইয়া, এখন আপনার সিএনজি বা এলপিজি কোনো কিছু করানো হয় নাই, সম্পূর্ণ তেলে, 100% অরিজিনাল অবস্থায় আছে।
জি,
আপনার কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। আপনারা চাইলে আমাদের গাড়িগুলো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন। এটা আপনার বলা যায় গরীবের প্রাডো গাড়ি, শুধু এই চাকাটার জন্য ভাইয়া, গরীবের প্রাডো, কিন্তু লেখা রাশ, কিন্তু এটাকে বলি গরীবের প্রাডো। দেখেন পিছনের এই ডোরটাও দেখেন ভাইয়া, ভিতরে অনেক সুন্দর। আর এই গ্লাসটির জন্য আপনার ভিতরে যদি কেউ বসা থাকে, মানে বাইরে থাকতে কেউ বুঝতে পারলো না, হ্যাঁ দেখা যাবে না।
দেখা যাবে না, প্রাইভেসি গ্লাস,
আর এটা আপনার দেখেন ভিতরে এই মাইলেজটা একটু দেখে দিবে, মাইলেজটা আপনার দেখেন মাইলেজটা, হ্যাঁ অরিজিনাল মাইলেজ
75,000 প্লাস, এবং ট্যাক্সও কম ভাই।
এবং ট্যাক্সও কম। চালাবেন একটি এসইউভি জিপ, কিন্তু ট্যাক্সটা দিবেন আপনার প্রাইভেটের, মাত্র 25,000 টাকা বাৎসরিক ট্যাক্স।
আচ্ছা, ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া 16,80,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, কিন্তু এটা মডেল 10, রেজিস্ট্রেশন 17 সালে, আপ মডেল ভাইয়া, একটু বেশি, তারপরেও কথা বলার সুযোগ আছে।
এটা আপ মডেল, এই জন্য প্রাইসটা একটু বেশি। আপনাদের মোবাইল নাম্বার?
আর আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।